সোমবার পুরাতন মালদা আহ্লাদমণি উচ্চ বালিকা বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল কালাচাঁদ হাই স্কুল ময়দানে। বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিভূতিভূষণ ঘোষ। এছাড়া উপস্থিত ছিলেন কালাচাঁদ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাহুল রঞ্জন দাস সহ বিশিষ্ট সমাজসেবী চিত্তরঞ্জন ঘোষ ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। সোমবার আহ্লাদমণি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রতিযোগীরা রুট মার্চের মাধ্যমে ক্রীড়াপথ পরিক্রমা করে এবং শপথ বাক্য পাঠ করা হয়। পরবর্তীতে ছাত্রীরা বিভিন্ন ধরনের প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। বিশেষ করে বেশ কিছু মনোরঞ্জনমূলক ক্রীড়া প্রতিযোগিতা, যেমন ছাত্রীদের ভারসাম্য দৌড়, বস্তা দৌড় প্রতিযোগিতায় মাঠের দর্শকবৃন্দ প্রচুর আনন্দ উপভোগ করে।
উর্মিলা চৌধুরী। তোরা রেডি? তোরা রেডি?
Malda Today.